আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, জাতীয় জীবনে কখনো কখনো এমন ঘটনা আসে যখন নেতার কথায় সবাইকে চলতে হয়, আর কখনো কখনো এমন ঘটনা ঘটে যখন জনগণের কথায় নেতাকে চলতে হয়। তা আমাদের এই দেশে এখন যে পরিবেশ এবং পরিস্থিতি চলছে সেখানে ওইরকম নেতার কথায় সবাইকে চলতে হবে। বোনাপার্টের মতো, জুলিয়াস সিজারের মতো তছনছ করে দিয়ে তলোয়ার দিয়ে সবকিছু চালাতে হবে। তো সেটা কেমন? যেমন দেখা গেল নেপোলিয়ন বোনাপার্ট যখন ক্ষমতায় এলেন, অর্থাৎ ফ্রেঞ্চ রেভলিউশনের পর বছরের পর বছর ছয় থেকে সাত বছর কন্টিনিউয়াসলি দেশে অরাজকতা চলছে, কোনো অবস্থাতেই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক হচ্ছে না, সেনাবাহিনীতে কু হচ্ছে, দেশ চলছে না, মারামারি, চুরি, ডাকাতি, রাহাজানি সব কিছু চলছে। তো উনি ক্ষমতা দখল করলেন, ক্ষমতা দখল করলেন, সোজা পার্লামেন্টে চলে গেলেন। তো পার্লামেন্টে যাওয়ার পরে পার্লামেন্টে যারা লোকজন বললেন যে তুমি এই ক্ষমতা দখল করছো, তোমার উৎস কি, তোমার ক্ষমতার যে বৈধতা কি? তখন তিনি তলোয়ার বের করলেন। তলোয়ার বের করে বললেন যে এটাই হলো আমার ক্ষমতার উৎস এবং এটাই হলো সব কিছুর মীমাংসাকারী। তো যারা সেই সিনেটর বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, তারা সবাই ভয়ে মাথা নিচু করে রইল। তো this the history. তো ওইরকম একটা হুমকি নিয়েই কিন্তু ডক্টর মোহাম্মদ Yunus এসেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি সেটা রাখতে পারেননি বা তারাকে রাখতে দেওয়া হয়নি। তিনি শান্তির সময় যেটি হয়, অর্থাৎ জনগণের কথায় নেতাকে চলতে হয়, তদ্রূপ তিনি এখন জনগণের কথায় চলছেন এবং চলতে বাধ্য হচ্ছেন। তার মধ্যে মাস্টার মাইন্ড ঢুকে গেছে, তার মধ্যে কাস্টার মাইন্ড ঢুকে গেছে। তো তার আশেপাশে যে সমস্ত লোকজন হচ্ছে, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তিনি গ্রামীণ ব্যাংক যেভাবে চালিয়েছেন, গ্রামীণ ফোন যেভাবে চালিয়েছেন, তার সামাজিক ব্যবসা যেভাবে চালিয়েছেন এবং তার নিজের সফলতার ব্যাপারে তার যে জিদ ছিল, কর্তৃত্ব ছিল এবং একক হাতে সবকিছু করার তিনি চেষ্টা করেছেন, সেটা সম্ভবত তিনি একেবারেই পারছেন না। তিনি হয়তো তার ভাতিজাকে উপপ্রেস সচিব বানিয়েছেন, গ্রামীণ ব্যাংকে তার দীর্ঘদিনের সহকর্মী আছেন, ছিলেন নূরজাহান বেগম, তাকে স্বাস্থ্য উপদেষ্টা বানিয়েছেন, তারপরে তার পছন্দের আরও দুই একজনকে তিনি নিয়োগ দিয়েছেন। কিন্তু আলটিমেটলি এই সরকারের উপরে তিনি ওই এয়ারপোর্টে নেমে যেভাবে বলেছিলেন যে আমার কথা শুনতে হবে, ওইভাবে তার কথা কেউ এখন শুনছেন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে না। আর তিনি কাউকে কোনো কথা বলছেন কনফিডেন্স নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে, এইরকম অবস্থাও তাকে দেখে মনে হচ্ছে না। ফলে কি হচ্ছে, তিনি ড্রপ আউট হওয়ার মতো অবস্থায় পড়ে গিয়েছেন। এখন অনেকে বলার চেষ্টা করছেন স্টেপ ডাউন Yunus, Yunus কে দেওয়া হবে না ইত্যাদি, হাঙ্কি পাঙ্কি সব কিছু। অথচ আমার কাছে মনে হচ্ছে এ যাবৎকালে তিনি খুব অল্প বিষয়ে সিদ্ধান্ত নিতে পেরেছেন এবং অল্প বিষয়েই তিনি কোনো কাজ করতে পেরেছেন। এবং তারপরে তার উপদেষ্টাদের কারণে, তার সহকর্মীদের কারণে, আমলার কারণে, কামলার কারণে, রাজনীতির কারণে বহু বিতর্ক তৈরি হয়েছে। তিনি হিন্দুস্তান টাইমসকে সাক্ষাৎকার দিয়েছেন, হিন্দুকে দিয়েছেন, তারপরে নিউ ইয়র্ক টাইমসকে দিয়েছেন, ওয়াশিংটন পোস্টকে সাক্ষাৎকার দিয়েছেন, তারপর আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়েছেন এবং সব সাক্ষাৎকারগুলো নিয়ে ভীষণ রকম বিতর্ক তৈরি হয়েছে। এবং তিনি প্রথম আলোকে যে সাক্ষাৎকার দিয়েছেন সব কিছু নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং সব মিলিয়ে এই জিনিসগুলো তার মনের উপর একটা ভীষণ রকম নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। ফলে তিনি এই কয়দিন আগে যেটি বলেছেন, তিনি যেভাবে ইংরেজিতে বলেছেন প্রকাশিত হয়েছে তার উল্টোভাবে, আবার সেই কথাগুলো তার পক্ষে কেউ, সাধারণ সমাজ থেকে কেউ তার পক্ষে না দাঁড়িয়ে উল্টোভাবে তার যে বক্তব্যগুলোকে নিয়ে যেভাবে তাকে সমালোচনা করা হচ্ছে, তাতে করে এই প্রবীণ মানুষটি রীতিমতো আস্থা হারিয়ে ফেলেছেন। এবং তারই ধারাবাহিকতা দেখা গেল তিনি বণিক বার্তার সঙ্গে বলেছেন যে ইলেকশন নিয়ে আমাদের এই সংস্কার ফংস্কার ইলেকশন টিলেকশন নিয়ে এগুলো নিয়ে আমরা চেষ্টা করছি, বাট যদি রাজনৈতিক দলগুলো না চায় আমরা সাথে সাথে ইলেকশন দিয়ে আমরা চলে যাব, আমরা যেখানে আছি আমরা ভালো আছি, সব কিছু আমাদের পেশায় আমরা ফিরে যেতে চাই ইত্যাদি অনেক কিছু, এই কথাগুলো বলেছেন। কিন্তু তিনি যত সহজে বলেছেন তত সহজে কি তিনি যেতে পারবেন? তিনি যেভাবে ওই যে এয়ারপোর্টে নেমে বলেছেন আমার কথা শুনতে হবে, তো তিনি যেভাবে সাক্ষাৎকার দিয়েছেন তার কথা যেহেতু এতকালই শোনা হয়নি, এখন তিনি দুর্বল অবস্থানে আছেন, সব মিলিয়ে দুর্বল অবস্থানে আছেন। তো কাজেই তাকে তার কথা এখন কেউ শুনবে না, তিনি ইচ্ছা করলে যেতে পারবে না। শফিক রহমান সাহেব, যেটা বিখ্যাত সাংবাদিক, তিনি বলার চেষ্টা করছেন আপনারা ডক্টর Yunus কে যেতে দেবেন না। আপনি কথাটা লক্ষ্য করেন যে ব্যাপারটা হলো ডক্টর Yunus যেন যেতে না পারেন, অভিমান করে বলেন, পালিয়ে বলেন, ক্ষমতা ত্যাগ করে বলেন, কোনো অবস্থাতেই যেন ডক্টর Yunus যেতে না পারেন, যেতে দেবেন না। এটা কিন্তু শফিক রহমান সাহেব, যাই যাই দিন সম্পাদক শফিক রহমান সাহেব এই কথাটা বলেছেন। এবং এই কথার মধ্যে অনেকগুলো মেসেজ আছে, প্রচণ্ড রকম যাকে বলা হয় ইঙ্গিতপূর্ণ মেসেজ আছে। তো সেই দিক থেকে এই যে ডক্টর মোহাম্মদ Yunus এর যেই সাম্প্রতিক বক্তব্য, এতে আমার কাছে মনে হচ্ছে যে তিনি হতাশাগ্রস্ত এবং তিনি হয়তো ভয়ও পাচ্ছেন, এবং এই বয়সে তার ভয় না পাওয়ার কোনো কারণ নাই। আমরা যারা ক্ষমতা ভোগ করছি না, আমরা শুধুমাত্র বাইরে আছি, আমরাই ভয়ে ডেইলি তেত্রিশ বালতি পানি খাওয়ার মতো অবস্থা, ডেইলি পানির নিচে মানে বরফের মধ্যে মাথা ঢুকিয়ে আমরা মাথা ঠান্ডা করার চেষ্টা করছি। অনেকের পেট গরম হয়ে যাচ্ছে, অনেকের নাভি গরম হয়ে যাচ্ছে, অনেকের কুস্কি দিয়ে বগল দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, বিভিন্ন রকম ডিওডোরেন্ট ব্যবহার করেও নিজেকে তারা ঠিক রাখতে পারছেন না। স্বাভাবিক মানুষ, সাধারণ মানুষ, অনেকের যারা ব্যবসা বাণিজ্য করছেন সব শুয়ে পড়েছেন, অনেকে যারা ব্যাংক চালাচ্ছেন, অনেকে ব্যাংকের এমডি হচ্ছেন, হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, সব মিলিয়ে সব জায়গাতে একটা আতঙ্ক, ভয় এবং হতাশা। তো সেই হতাশার মধ্যে আসলে সুসংবাদটা ডক্টর মোহাম্মদ Yunus কেই দিতে হবে। যেহেতু তিনি যেতে পারবেন না, তাকে যেতে দেয়া হবে না, তিনি চাইলেও এখান থেকে সরতে পারবেন না, ফলে তাকে ওই ক্ষমতার চেয়ারে বসে তাকে সিদ্ধান্ত নিতে হবে, তার মতো করে সিদ্ধান্ত নিতে হবে। এবং আমি অতি সম্প্রতি তার কয়েকটা প্রশংসা করি। এক নম্বর প্রশংসা হলো পিনাকি যেটা বলেছেন যে তিনি রোহিঙ্গা বিষয়ক যিনি একজন উপদেষ্টা বা বিশেষ সহকারী যাকে নিয়োগ দিয়েছেন, it's one of the finest selection. তিনি খুদা বক্স চৌধুরীর মতো একেবারে সর্বজন শ্রদ্ধেয়, পুলিশের মধ্যে well accepted, renowned, having a good family background and professionalism যার রয়েছে, এরকম একজন দক্ষ এবং অভিজ্ঞ মানুষকে তিনি পুলিশ বিষয়ক তার বিশেষ সহকারী নিয়োগ দিয়েছেন। It's a fantastic, যাকে বলা হয় ডিসিশন। তিনি মোস্তফা সরোয়ারি ফারুকীর ব্যাপারে আমি কিছু বলবো না, যেহেতু তার ব্যাপারে বিতর্ক আছে, তার অনেক যোগ্যতা আছে, কিন্তু তিনি বশির উদ্দিন কে শেখ বশির উদ্দিনকে বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন। It's a extraordinary and fantastic selection. এবং সর্বশেষ পুলিশের যে দুটো পরিবর্তন হয়েছে, ঢাকা মহানগর পুলিশের কমিশনার রূপে যাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং পুলিশের আইজি বিশেষ করে বাহের সাহেবকে যে নিয়োগ দেওয়া হয়েছে, এই মুহূর্তে মানে পুলিশের মধ্যে শৃঙ্খলা আনার জন্য আমার যতটুকু ক্ষুদ্র বুদ্ধি, ক্ষুদ্র জ্ঞান, বিশ্বাস করেন এই বাহার সাহেবের চাইতে আর বেটার সিলেকশন নেই। তিনি যদি ফেল করেন পুরো পুলিশ বাহিনী ফেল করবে। তো এই লোককে খুঁজে বের করা, বাহার সাহেবকে খুঁজে বের করা, সাজ্জাদ সাহেবকে খুঁজে বের করা, কিংবা এই যাকে বলা হয় খোদা বক্স চৌধুরীকে খুঁজে বের করা, এটি আমি মনে করি ডক্টর মোহাম্মদ Yunus এর, উনি নিজে যদি করে থাকেন বা ওনাকে যদি অন্য কেউ বুদ্ধি দিয়ে থাকে, যে কারণে হোক না কেন এই ডিসিশনটা তিনি নিয়েছেন এবং বাস্তবায়ন করেছেন, এটি আগামী পনেরো দিনে আগামী পনেরো দিনের মধ্যে আমরা ইতিবাচক একটা ফল দেখতে পাবো। তো কাজেই সংস্কার হোক, যা কিছু হোক, এটা একটা চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে এইভাবে ডক্টর মোহাম্মদ Yunus কে ইউনিক ডিসিশন নিতে হবে, ইউনিক ডিসিশন নিতে হবে এবং ইউনিক ডিসিশন নিলেই তার যারা সমালোচক তারা হতোদ্যম হয়ে পড়বেন। এবং তিনি এভাবে যদি ভালো থাকতে পারেন, ওই যে আমাদের ছাত্রলীগের এক সময়ের সভাপতি ছিলেন, কিংবদন্তি সভাপতি, বাংলাদেশের বাংলাদেশের ছাত্রলীগের ইতিহাস নয়, রাজনীতির ইতিহাসে যদি মানে কাউকে বলা হয় যে কি বলবো, মাইকেল জ্যাকসন কিংবা মান্না দে কিংবা ধরুন পণ্ডিত রবিশঙ্কর, উচ্চাঙ্গ সঙ্গীতে পণ্ডিত রবিশঙ্কর, মানে ওনাদের অনুষ্ঠানে যারা যান, কিংবা এ যুগে যদি ধরেন এ আর রহমান, মানে ওনাদের কনসার্টে ওনাদের সঙ্গীত অনুষ্ঠানে যদি কেউ যান শেষ না করে আসতে পারবেন না, মানুষ পঙ্গপালের মতো যেতে থাকে। তদ্রূপ এই রাজনৈতিক অঙ্গনে বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে দুজন মানুষ এই বাংলাদেশে শেখ মানে মুজিবুর রহমানের পর দুজন মানুষ খ্যাতি অর্জন করেছিলেন। একজন এই যে ঢাকার মেয়র ছিলেন হানিফ সাহেব, আর একজন হলো এই ফজলুর রহমান। এখন ফজলুর রহমান তিনি bnp তে আছেন মশা হিসেবে, মাছি হিসেবে, কেউ হয়তো তাকে ডেকে জিজ্ঞাসা করবেন না, কিন্তু রাজনীতির কবি যদি বলা হয়, রাজনীতির মহাকবি যদি বলা হয় বাংলাদেশে, উনি তার বয়স এখন সাতাত্তর বছর আটাত্তর বছর, আমি তার অনেক সাক্ষাৎকার দেখি। কথা বলতে বলতে উনি মনের দুঃখ অনেক সময় নিজের ঢোল নিজে পিটাতে চান, বলতে চান। এর কারণ হলো তাকে তুলে ধরার মতো মনোবৃত্তি আমাদের এই সমাজের নেই। এবং ফজলুর রহমানের মতো মানুষ যদি bnp র সভাপতি হতেন, bnp র সেক্রেটারি হতেন, bnp র ইতিহাস আলাদা হতো। ফজলুর রহমানের মতো মানুষ যদি awamileague এর সভাপতি হতেন, awamileague এর সেক্রেটারি হতেন, বিশ্বাস করেন বাংলাদেশের একটা ভিন্ন ইতিহাস হতো। তো সেই ফজলুর রহমান এখন যেখানে আছেন সেখানে মানে কি বলবো, bnp র মতো জায়গাতে তিনি bnp র উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে আছেন। তো তিনি খুব ঠাট্টা করে বলছেন, নিজের প্রতি স্যাটায়ার করে বলছেন যে আমি কাকে উপদেশ দিব, যাকে উপদেশ দিব চেয়ারপারসন তিনি জেলখানাতে, তিনি অসুস্থ। আবার আরেকজনকে উপদেশ দিব, বর্তমান চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারপারসন তিনি তো লন্ডনে, আমি উপদেশ দেবো কিভাবে, ফলে আমি বসে আছি আমার জায়গাতে। তো সেই মানুষ, তো ওনার একটা বিখ্যাত কথা ডক্টর Yunus কে নিয়ে, যে doctor Yunus as a বাঙালি হিসেবে ওনার সব কাজ বাদ, উনি হাজারো রকম মন্দ কাজ করেছেন, ঘুষ খেয়েছেন, সরি মানে সুদ খেয়েছেন ইত্যাদি ইত্যাদি, স্বার্থপর যা কিছু আছে সব বাদ, কিন্তু একজন বাঙালি বিশ্বমঞ্চে বিশ্বমঞ্চে যে পরিচিতি পেয়েছেন, বিশ্বমঞ্চে যে সম্মানিত পেয়েছেন, এটি অতীতে কখনো হয়নি, কখনো হয়নি। তার কোনো পলিটিক্যাল নলেজ দরকার নাই। He is a famous and renowned person in the world. এটা বাঙালি, এই বাংলায় এবং ওই বাংলায় দ্বিতীয় কোনো বাঙালি অতীতে জন্মগ্রহণ করেনি, আর ভবিষ্যতে করবে কিনা সন্দেহ। এই হলো ফজলুর রহমান সাহেবের প্রশংসা ডক্টর মোহাম্মদ Yunus সম্পর্কে। এক। তারপরে ফজলুর রহমান সাহেব যেটি বলেছেন সেটি হলো যে ডক্টর মোহাম্মদ Yunus যদি সফল হন তাহলে এই দেশের জনগণ তাকে পা ধরবে যে স্যার আপনি ক্ষমতায় থাকেন চার বছর কেন, আপনি চল্লিশ বছর থাকেন, যতদিন ইচ্ছা ততদিন থাকেন, এবং জনগণ মিছিল করে নামবে তাকে ক্ষমতায় রাখার জন্য, because তিনি যদি সফল হন। এবং সফল হওয়ার পর তিনি যদি নির্বাচনও দিয়ে দেন, নির্বাচন দেওয়ার পর আমরা তো জোর করে, awamileague তো জোর করে জাস্টিস শাহাবুদ্দিনকে প্রেসিডেন্ট বানায়নি, জোর করে প্রেসিডেন্ট বানিয়েছে তার জনপ্রিয়তার কারণে, তার সফলতার কারণে। তো একইভাবে ডক্টর Yunus কেও দেখা গেল যে প্রেসিডেন্ট বানানোর জন্য সংবিধান পরিবর্তন করে প্রেসিডেন্ট ক্ষমতা অর্ধেক দিয়ে, এমনকি নির্বাচন দিয়ে just presidential form of government করার জন্য এই জনগণ রাস্তায় নামবে যদি তিনি সফল হন। তো এই কথাগুলো ফজলুর রহমান সাহেব বলেছেন, আমি এই কথা সমর্থন করি। আমি এই কথা সমর্থন করি এই কারণে ডক্টর মোহাম্মদ Yunus যদি ফেল করেন, there is no way military শাসন, এবং মিলিটারি শাসন এই গত তিন মাসে দেশের যে অরাজকতা, এখন মিলিটারির মধ্যে এমন নেতৃত্ব তৈরি হয়নি যেটা Sheikh Hasina ধ্বংস করে ফেলেছেন। তার কাউন্টার যেটা নেতৃত্ব তৈরি করে পুরো মবটাকে কন্ট্রোল করবে, এখন কারা করবে? ধরেন কমান্ডে যারা আসবে, ধরেন ওয়াকার সাহেব নাই, তো এখন মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল হিসেবে যারা আছেন, আপনি দেখেন তো যে পুরো বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো এরকম অবস্থা তাদেরকে Sheikh Hasina রাখছে কিনা, সবাইকে লয়াল বানিয়ে ফেলেছে। এরপরে যেটা হবে সেটা হলো নেপোলিয়ন বোনাপার্ট যেটা হয়েছিলেন রেভলিউশনের সময়, ফ্রেঞ্চ রেভলিউশনের সময়, he was only a captain. তো এখন যারা ক্যাপ্টেন আছেন বা মেজর আছেন, আগামী যদি চার পাঁচ বছর এইভাবে গন্ডগোল হয়, এদের মধ্যে কেউ যদি লেফটেন্যান্ট কর্নেল হয়, কর্নেল হয়, এবং তারাদের মধ্যে থেকে যদি নতুন বিপ্লবের উদ্দীপনা নিয়ে একজন নেপোলিয়ন বোনাপার্ট এসে সামরিক শাসন দিয়ে সবকিছু করে, কিন্তু এই সময়টাতে চার পাঁচ বছর তো আমরা শেষ হয়ে যাব, will die. তো will die, তার সাথে বরং এই লোকটিকে সাহস দিয়ে, সঞ্চয় দিয়ে তাকে প্রমোট করার মধ্যেই কিন্তু আমি মনে করি আমাদের সর্বাঙ্গীন মঙ্গল, যেটা ফজলুর রহমান সাহেব বলেছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।